একটু জায়গা আছে চলে আসতে পারেন বা ওখানে যারা আছে বসে যান সুবিধা হবে পেছনের লোকেরও দেখতে সুবিধা হবে ঘাস মাটি যদি চট সব চেয়ার চট দেওয়ার দরকার ছিল তো একটু কিছু ধন্যবাদ আপনাদের আজকে আপনারা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ডাকে যে আলোচনা সভা হচ্ছে সেই সভা সভায় তিনটে বিষয়বস্তু আছে কাশ্মীরের পেহেলগাঁওতে যে নির্বাচনী এ সরি যে ভাই বসে পড়ো বসে পড়ো এটা ওই দিকটা ছেড়ে দাও কাশ্মীরের পেহেলগাঁওতে যে বর্বরচিত সন্ত্রাসবাদী হামলা হয়েছে তাদের স্মরণে আজকে আলোচনা সভা সাথে আমাদের রাজ্যের ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়েছে দুর্নীতি ও বঞ্চনা শিকার কারা হচ্ছে সেই সম্পর্কে আমাদের আলোচনা সভা এবং সাথে সাথে সংশোধনী আইন কেন বাতিল বাতিল করব চাইছি সেই নিয়ে আলোচনা সবাই আপনারা উপস্থিত হয়েছেন আপনাদেরকে ধন্যবাদ জানাই ধন্যবাদ জানাই আজকের সবার পরিচালককে আরো ধন্যবাদ জানাই রাজ্যের সাধারণ সম্পাদক বিশ্বজিৎ মাইদিদা রাজ্য কমিটির সদস্য কুতুব ভাই আছেন এবং জেলা কমিটি নেতৃত্ব বাদুরিয়া ব্লকের নেতৃত্ব এবং বিভিন্ন স্তরের নেতৃত্ব যারা উপস্থিত হয়েছেন তাদের ধন্যবাদ জানাই ধন্যবাদ জানাই এখানে সামনে আমার যারা মিডিয়ার বন্ধুরা আছে সর্বোপরি ধন্যবাদ জানাই বাদুরিয়া কোন থানাটা বাদুরিয়া থানার পুলিশ প্রশাসনকে যাদের প্রচেষ্টায় যাদের সহযোগিতায় আমরা এই আলোচনা সভা সুষ্ঠুভাবে সম্পূর্ণ করতে পারবো আশা করছি তিনটে বিষয় নিয়ে আছি আলোচনা সভা প্রথমেই আমি যেটা বলবো কাশ্মীরের পেহেলগাঁওতে যে সন্ত্রাসবাদী বড় বড় চিত হামলা হয়েছে যে খনিগুলো এসে আমাদের ছাব্বিশ থেকে সাতাশটা ভাইকে খুন করেছে একটাও না ছাড় পাই তাদেরকে খুঁজে বার করতে হবে সে পাকিস্তানে ঢুকে থাকুক আফগানিস্তানে থাকুক বাংলাদেশে থাকুক ট্রাম্পের কোলে উঠে বসে থাকলেও তাকে খুঁজে বার করে ভারতবর্ষে নিয়ে এসে বিচার করে ছ মাসের মধ্যে তাকে ফাঁসি দিতে হবে এই আলোচনা সভা থেকে দাবি আমরা তুলছি ওই খনি বর্বররা যারা মানবতা বিরোধী কাশ্মীরের মানুষের বিরোধী ভারত বিরোধী যারা তাদেরকে কোনো অংশেই ছাড় পাওয়া দেওয়া যাবে না এই সন্ত্রাসবাদের বিরুদ্ধে আমাদের কাছে যে চ্যালেঞ্জ ঐক্যবদ্ধ হয়ে একসাথে দেশের প্রত্যেকটা নাগরিককে আওয়াজ তুলতে হবে যে পাকিস্তানের বর্ডার থেকে পেহেলগাঁও তিনশো কিলোমিটার প্রায় দূর কিভাবে ওখান থেকে সন্ত্রাসবাদীরা এখানে আসলো এসে আমাদের নিরহ ২৬ জন নাগরিককে শহীদ করে আবার হয়ে গেল এর জবাবটাও কিন্তু মোদী অমিত হবে হ্যাঁ আমাদের সেনারা আমি বলেছিলাম একটা বক্তব্যতে যে না আমাদের সেনাদেরকে একবার দায়িত্ব দিক পাকিস্তানকে যোগ্য জবাব দিয়ে আসবে ওই দিন রাত্রি দেখলাম আমাদের সেনারা গ্রিন সিগন্যাল পেয়েছিল ইন্ডিয়ান আর্মি ইন্ডিয়ান নেভি ইন্ডিয়ান এয়ারফোর্স তিন বিভাগে বিভাগের সেনা গিয়ে মাত্র পঁচিশ মিনিটের মধ্যে পাকিস্তানকে কিন্তু কাঁপিয়ে দিয়েছে এটা আমাদের সেনা কিন্তু সাথে সাথে এটা বলবো এই লড়াইয়ের যারা এই প্রতি উত্তরের যারা নেতৃত্বে ছিলেন আমাদের বাড়ির মেয়ে ভাবিকা সিং আমাদের বাড়ির মেয়ে সোফিয়া কুরেশ নারীরাও কোনো অংশে পিছিয়ে নাই নারীরাও লড়াই করতে জানে সেটা প্রমাণ করেছেন কিন্তু প্রশ্ন কিছু থেকে যায় আজকের এই স্মরণ সভা থেকে তাদেরকে আলোচনার মাধ্যমে বলছি প্রশ্ন কিছু থেকে যায় আপনাদেরকে লাগাতার এই প্রশ্ন করে যেতে হবে প্রশ্নটা কি যে কাশ্মীরে পাঁচ মিটার দশ মিটার ছাড়া ছাড়া সেন্ট্রাল ফোর্স থাকে সেই কাশ্মীরে একে ফর্টি সেভেনের মতো বড় হাতিয়ার নিয়ে কিভাবে হত্যা লীলা চালালো এইটাও কিন্তু উত্তর কাকে দিতে হবে শুভেন্দু অধিকারীর নেতা মোদীকে দিতে হবে এটাও কিন্তু আমাদের মাথায় রাখতে হবে শুভেন্দু অধিকারী প্রতি চিৎকার চাচামেচি করছে ওকে প্রশ্ন ওনাকে প্রশ্ন করতে হবে গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমরা এখান থেকে প্রশ্ন করি এটা বলতে হবে যে আমি আপনাদের জানিয়ে রাখি পশ্চিম বাংলায় তিনজন খুন হয়েছে শহীদ হয়েছে এই টেরর অ্যাটাকে নাগরিকদের মধ্যে তার মধ্যে একজন বেহালা শখের বাজারে সভীর গুহ নামে এক সাহেব তার বাড়িতে আমি গিয়েছিলাম কথা বলেছি কথা বলে জানতে পেরেছি যে যখন গুলি চালিয়েছে জঙ্গিরা যখন আক্রমণ করেছে জঙ্গিরা তার প্রায় দু ঘন্টা পরে ফোর্স এসেছে তাদেরকে উদ্ধার করতে যে কাশ্মীরে পাঁচ মিটার দশ মিটার ছাড়া ছাড়া ফোর্স থাকে প্রায় দু ঘন্টা পরে কেন ফোর্স আসলো সে প্রশ্ন থেকে যাচ্ছে না ভাই রাজনৈতিক দল হিসাবে সে প্রশ্ন করতে হবে বারবার তাই এই আলোচনা সভা থেকে আইবি সেন্টার আইবি যারা আওয়াজ শুনবেন তাদের মাধ্যমে দেশের সরকারের কাছে আমি জানতে চাই এটা শুধু নৌসাদ সিদ্দিকির কথা নয় এই যদুরাটি বা বেড়াচাপার মানুষের কথা নয় বাদুলিয়ার মানুষের কথা নয় সারা দেশের মানুষের কথা যে দু ঘন্টার পরে কেন আমাদের সেনা আসল দু ঘন্টা হয় তাদেরকে খবর দেওয়া হয়নি আর না হলে তাদেরকে আটকে রাখা হয়েছিল আসতে দেয়নি কারা খবর দেয়নি বা কারা আটকে রেখেছিল সেইগুলোকেও খুঁজে বার করতে হবে তদন্ত করতে হবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে হবে আওয়াজ তুলতে হবে না এটা ভারতবর্ষ প্রশ্ন করছে এটা নাগরিক প্রশ্ন করছে এই প্রশ্নটা যাদের সবাই করতে পারে তার জন্য হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ লাগানোর চেষ্টা করছে এই প্রশ্নটা না করতে পারে তার জন্য কি বলছে ধর্ম জেনে জেনে খুন করেছে আমরা দেখেছি যাদেরকে খুন করেছে হত্যা করেছে তার মধ্যে কাশ্মীরি নাগরিকও ছিল তার ধর্মীয় পরিচয় আলাদা ছিল আমি তো আমি ধরে নিলাম ধর্ম জেনে খুন করেছে আচ্ছা আপনারা বলুন ভারতবর্ষের ইতিহাসে বলতে পারবেন এই ধরনের কোন ইতিপূর্বে ছিল টেরর অ্যাটাক যেখানে হিন্দু বা মুসলমান তুমি জেনে জঙ্গিরা মেরেছে কিন্তু ঘটনা অনেক আছে আদিবাসী হওয়ার জন্য পিটিএ মেরে দিয়েছে ঘটনা অনেক আছে উড়িষ্যায় কদিন আগে ওই বড় বড় গুলো জামিন পেয়েছে খ্রিস্টান পরিবারকে খুন করেছে ঘটনা অনেক আছে মুসলিম হওয়ার অপরাধে পিটিয়ে মেরেছে ঘটনা অনেক আছে গোমাংস ভক্ষণের কারণে পিটিয়ে মেরেছে কিন্তু পঁচাত্তর বছরের ভারতবর্ষের ইতিহাস দেখলে দেখা যাবে যে হিন্দু হওয়ার জন্য তার ধর্ম জিজ্ঞাসা করে মেরেছে এই প্রথম তাই তো একটা ভয়ঙ্কর সিমটম আমাদের জন্য যাকে হিন্দু হৃদয় সম্রাট বলে শুভেন্দু অধিকারীরা বীর বলে যাকে সবসময় মাথার ওপরে তুলে রাখতে চায় কি ভাই হিন্দুকে বাঁচাতে এসেছো তো শুভেন্দু বাবু এখন যে দলে আছে বর্তমান যে দলে আছে কেন বুঝতে পারছেন তো সুবেন্দু বাবু বর্তমান যে দলে আছে সেই দল বলছে হিন্দুকে বাঁচাতে এসেছি ভালো কথা আমি না বাঁচলে আমার দাদা বাঁচবে বাঁচুক আমরা চাই কেউ আমার প্রতিবেশী বাঁচুক কিন্তু বাঁচাতে পারছে কি বরঞ্চ এ নিজেকে হিন্দু হৃদয় সম্রাট বল বলে প্রতিষ্ঠা যিনি করতে চাইছেন বা যা দল করতে চাইছে তার আমলে বেছে বেছে হিন্দুকে খুন করলো এরা জবাব তো দেওয়া দূরের কথা মাইকলে শুধু হই হই করছে বরঞ্চ আপনার বাড়ির ছেলে আমার বাড়ির ছেলে বাংলার ছেলে ঝন্টু আলী মল্লিক এই কেন আমার দেশের নাগরিককে কেন আমার দেশের হিন্দু ভাইকে পাকিস্তান থেকে নাকি জঙ্গি এসে খুন করবে এর বদলা নেওয়ার জন্য চুপ করে ছিল না এক আমার আমার হিন্দু ভাই খুন করেছে জবাব দেওয়ার জন্য মাঠে নেবে জঙ্গিদের বিরুদ্ধে লড়াই করে জীবনটা দিয়ে দিল যেটা শুভেন্দু অধিকারী এখানে চিৎকার করছে বর্ডারের দিকে ভয় যেতে চাইছে না কিন্তু ঝন্টু আলী মল্লিক ভেবেছে একবার ঝন্টু আলী মল্লিক কি বলেছে কেন লড়াই করেছে যে ও এসে আমার দেশের নাগরিককে খুন করলো আমি চুপ করে বসে থাকবো জবাব দিতে গিয়েছিল কিন্তু সে শহীদ হয়েছে দেশের জন্য কিন্তু কোন বিজেপির নেতায় কাজ করেনি মাথায় রাখবেন করেছে কে দেশের আর্মি করেছে কে লড়াই করেছে কে কদিন আগে দেখলেন না ছাব্বাইশ চব্বিশ বছরের একটি আমাদের আর্মি ওর নামটা কি নায়ক মুনির মুরারি মনে হচ্ছে সবসময় মুরারি নায়ক এই নামটা আমি দুঃখিত টাইটেলটা মনে আছে নায়ক ছাব্বিশ বছর বয়স আমাদের থেকে ছোট কেন জীবনটা দিয়েছে লড়াইটা কাদের বিরুদ্ধে আর কেন লড়াই কেন লড়াইটা আমরা যাতে নিরাপদে থাকি সেই লড়াই আমরা নিরাপদে থাকবো যাতে আমরা শান্তির সাথে যাতে থাকি যাতে থাকি তার জন্য লড়াই করছে আর কিছু রাজনৈতিক কারবারীরা তাদের আত্মবলিদান আত্মত্যাগকে রাজনৈতিক ফায়দা নেওয়ার চেষ্টা করছে তাই সময় এসেছে ঐক্যবদ্ধ হতে হবে ঐক্যবদ্ধ লড়াই করতে হবে যারা আমাদের সেনাদের 8টা গণতান্ত্রিক সংবিধানকে নিয়ে রাজনীতিকরণ করতে চাইবে তাদেরকে আমরা গণতান্ত্রিক প্রক্রিয়াতে ক্ষমতাচ্যুত করব তার পরিবর্তে আমরা জার্মানির সেনাদের যে সমস্ত গ্যাপগুলো আছে 2019 সাল থেকে আর্মিতে কোনো রিক্রুটমেন্ট নাই আর্মি শূন্য পদ হয়ে যাচ্ছে আর্মির পোশাক নিয়ে আর্মির খাবার নিয়ে অনেক কলজগ আছে অনেক অভিযোগ থাকার পরও मोदी সরকার ঠিকঠাক পূরণ করছে না তাহলে আমাদেরকে ওর জায়গায় কাকে আনতে হবে সত্যি যদি আমরা সাচ্চা দেশপ্রেমিক প্রেমিক হই আমরা আমাদের আর্মিদের জন্য সবসময় থাকবো তো নাকি এ কারা থাকবেন বলুন থাকতে হবে যে আর্মি যে বিএসএফ যে জওয়ানদের জন্য আমরা শান্তিতে ঘুমাচ্ছি পাকিস্তান থেকে শুনছিলাম যখন যদিও মিডিয়ার মাধ্যমে মিডিয়া কতটা সত্য খবর করেছে আর বলতে লাগবে না আমি বিতর্কে যাচ্ছি না তারপরও যে অ্যাটাকগুলো করছিল আমরা তো এখানে টুইটে বসে সোশ্যাল মিডিয়ায় বসে খুব লিখছিলাম কিন্তু যারা ওই গোলার সামনে দাঁড়িয়ে ওই গোলাগুলোকে প্রতিহত করছিল তারা কারা আমাদের আর্মি তারা তাই আর্মির ক্ষেত্রেও দু সালের পরে আর কোনো রিক্রুটমেন্ট হয়নি শূন্য পদ বেড়ে গিয়েছে সেই আর্মি শূন্য পদ পূরণের দাবিও আমরা এখান থেকে করছি আজকে এই স্মরণ সভাতে আমরা স্মরণ করি তাদের যে সমস্ত ভাই ভাইগুলোকে নির্বিচারে নিরস্ত্র ভাইগুলোকে যাদেরকে খুন করেছে তাদের পরিবারের প্রতি সমবেদনা এবং সাথে সাথে একটা ওন ওই বড় বড়রা ছাড় পায় তার জন্য আমরা কেন্দ্র সরকারকে বারবার বলে আসছি আজকে এখান থেকেও বলবো